মদিনার আকাশে পূর্ণিমার চাঁদ পূর্ণিমা ঝরাচ্ছে, কিন্তু বহমান হাওয়ার মধ্যে কেমন যেন অদ্ভুত একটি অস্থিরতা রয়েছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ শেষ করে দোয়া পরিপূর্ণ করছেন। এমনই সময় হঠাৎ দূর জঙ্গল থেকে সিংহ এবং বাঘের গর্জনের আওয়াজ শোনা যাচ্ছে। তাই তিনি চিন্তিত হয়ে পড়লেন। সত্যিকার অর্থে মদিনার বুকে পাহাড়ের নিকটবর্তী জঙ্গলের মধ্যে বাঘ এবং সিংহ ছাড়া অন্যান্য হিংস্র প্রাণীরাও বসবাস করত এবং ওই জঙ্গলের অন্য প্রান্তে ছোট্ট একটি ঝুপড়ির মধ্যে একজন বিধবা নারী বসবাস করত। ওই নারী অত্যন্ত গরিব ছিলেন এবং অধিকাংশ সময় ক্ষুধার্ত অবস্থায় দিন কাটাতেন, কিন্তু এ সম্পর্কে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জানা ছিল না। এরপর দ্বিতীয় দিন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘরের দিকে রওনা দিলেন। ঘরের মধ্যে প্রবেশ করার আগেই দরওয়াজার নিকট গিয়ে থেমে গেলেন। ভিতর থেকে প্রিয় আব্বাজানের আওয়াজ আসছে। দরওয়াজার সামনে দাঁড়িয়ে দেখলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরামদের সাথে কথা বলছেন। নবী সাহাবায়ে কিরামদেরকে বলছেন, হে আমার সাহাবারা, তোমরা কি জানো মদিনার বুকে পাহাড়ের ওই কিনারায় একজন বিধবা নারী থাকে, যার স্বামী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছে। সে অত্যন্ত গরিব মহিলা এবং অনেক কষ্টের মধ্যে জিন্দিগি অতিবাহিত করছে। আজকে 2 দিন পর্যন্ত সে ক্ষুধার্ত, তার কাছে অবশ্যই খানা পৌঁছাতে হবে। তাকে সাহায্য সহযোগিতা করা আমাদের ঈমানের অঙ্গ। এটা শুনেই সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা সেখানে কিভাবে যাব? এই বিধবা নারীর ঘরে যেতে হলে জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হবে, আর শুনেছি সেখানে অনেক ভয়ানক জানোয়ারের ভয় রয়েছে। নবী বললেন, তোমাদের ভয় পাওয়ার প্রয়োজন নেই, কারণ হিংস্র জানোয়াররাও আল্লাহর মাখলুক, তারাও আল্লাহর জিকির করে। এ কথা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন শুনলেন, চোখে পানি চলে আসলো এবং ভাবলেন যে এ কথা আমার কিভাবে অজানা থেকে গেল, আমি তো তার কন্যা, আমি কিভাবে এই বিষয়টি থেকে পিছপা হয়ে থাকি। তিনি নবীজির সাথে দেখা না করে শীঘ্রই নিজের বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। সত্যিকার অর্থে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক বড় রহম দিলওয়ালা নারী ছিলেন। বিধবা নারীর এই কথা শুনে তার দিল ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। এজন্য তিনি দ্রুত তার ঘরের দিকে চলে গেলেন। ঘরের মধ্যে প্রবেশ করে নিজের হাতে রুটি তৈরি করলেন এবং কিছু খেজুর নিলেন। এমনই সময় হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঘরে প্রবেশ করলেন এবং সালাম করে বলতে লাগলেন যে, হে ফাতেমা, আমি তো তোমার নিকটে এসেছি, তুমি কোথায় যাচ্ছ? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে, মদিনার ওই জংলার শেষ প্রান্তে একজন বিধবা নারী থাকে, সে আজকে 2 দিন যাবৎ ক্ষুধার্ত, তার জন্য কিছু খাবার নিয়ে যাচ্ছে। এ কথা শুনে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে, তুমি সেখানে কিভাবে যাবে? সেখানে যেতে হলে তো জংলা অতিক্রম করতে হবে, আর সেখানে তো হিংস্র জানোয়ারের ভয় রয়েছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে, আচ্ছা, তুমি কি জানো না পৃথিবীর বুকে যা রয়েছে সবই আল্লাহর মাখলুক এবং জংলার হিংস্র প্রাণীরাও আল্লাহর জিকির করে।
এরপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনার বুকে থাকা গরম বালির গালিচার উপর দিয়ে সেই বিধবা নারীর ঘরের দিকে রওনা দিলেন। কিছুক্ষণ পরেই সূর্য অস্ত হওয়া শুরু হয়ে গেল। অন্ধকার তীক্ষ্ণ হওয়ার আগেই হরিণ তাদের গন্তব্যের দিকে দৌড়াচ্ছে। পাখিরা তাদের বাসায় এসে আরাম করছে। বাঘ, সিংহ এবং হিংস্র প্রাণীরা তাদের ঠিকানায় অবস্থান করছে। এদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবাকে বল, তুমি যাও এবং ওই বিধবা নারীকে খাবার দিয়ে আসো। কিন্তু তিনি জানেন না যে ওই সাহাবাকে পাঠানোর আগে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই বিধবা নারীর সাহায্যের জন্য রওনা হয়ে গিয়েছেন। এরপর আরেকজন সাহাবা এই নিয়তে রওনা হয়ে গিয়েছেন। ওদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অপরিচিত রাস্তা দিয়ে জংলার দিকে রওনা হচ্ছেন। এদিকে ওই সাহাবাও জংলার মধ্যে প্রবেশ করেছেন, সেও দ্রুত এগোচ্ছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখে একটি বাঘও তার পিছে পিছে আসছে। হঠাৎ হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনুভব করতে লাগলেন যে জমিন তো কাঁপছে না, কিন্তু কোনো না কোনো ছায়া অবশ্যই চুপটি মেরে আমার পিছু নিচ্ছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তারপরও সামনের দিকে অগ্রসর হচ্ছেন। তখনই তিনি দেখলেন যে একটি বাঘ তার দিকেই আসছে। এ দৃশ্য দেখেই তিনি থেমে গেলেন। তারপরও ওই বাঘটি যখন কাছে আসলো তখন তিনি মনে ভয় আনলেন না। তিনি একেবারে সোজা ওই বাঘের চোখে চোখ রেখে তাকিয়ে রইলেন। তখনই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে, হে জংলার বাঘ, তুইও আল্লাহর মাখলুক আর আমিও আল্লাহর মাখলুক। আল্লাহর ওয়াস্তে তুমি শান্ত হয়ে যাও। তুমি কি জানো না আল্লাহর হুকুম যে ক্ষুধার্তকে খাবার দিতে হয়? আর আমিও সেই উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই কথা বলতে না বলতে একটি আশ্চর্য ধরনের ঘটনা সৃষ্টি হলো। আল্লাহর হুকুমে ওই বাঘের জবান খুলে গেল। বাঘটি আস্তে আস্তে নিজের মাথা ঝুঁকাচ্ছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের নিকট বসে গেলেন। নিজের পাঞ্জা এবং ন্যাসকে জমিনের উপর বিছিয়ে বলছেন, হে খাতুনে জান্নাত, জান্নাতের সর্দার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার সালাম কবুল করুন এবং আমার সালাম দুই জাহানের সর্দার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পর্যন্ত পৌঁছে দিবেন। আমি তো আপনার কোনো ক্ষতি করার জন্য আসিনি, বরঞ্চ আমি আপনার সেবা করার জন্য উপস্থিত হয়েছি। যেই নবীকে সৃষ্টি না করলে দুই জাহান সৃষ্টি হতো না, সেই নবীর কন্যাকে আমরা কিভাবে ক্ষতি পৌঁছাবো? আমি যদিও জংলার হিংস্র প্রাণী, তারপরও আমার দিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চেহারা মোবারক এক ঝলক দেখার জন্য অস্থির হয়ে আছে। হে জান্নাতের সর্দার, আপনি হুকুম করেন, আমি আপনার কি সেবা করতে পারি? এই সমস্ত ঘটনা ওই সাহাবী দূর থেকে দেখছেন। সে অনেকটা আশ্চর্য এবং হতভম্ব হয়ে গেলেন। তার চক্ষুদ্বয় থেকে অশ্রু প্রবাহিত হচ্ছে এবং সে কান্না করছে আর বলছে, হে আল্লাহ, আমরা কতই না ভাগ্যবান, কিন্তু যেই নবীকে জংলার পশু পাখি চেনে সেই নবীকে কাফের মুশরিকরা চিনছে না। আল্লাহ, তাদেরকে তুমি হেদায়েত দান করো। এবং সে এই খুশখবরি নবীকে দেওয়ার জন্য রওনা হয়ে গেলেন। তার দিল খুশিতে হাওয়ায় দোল খাচ্ছে। এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কন্যাকে ওই বাঘ পাহারা দিতে দিতে ওই বিধবা নারীর ঘরের দিকে নিয়ে যাচ্ছে। এমনি ভাবে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই বিধবা নারীর ঘরের নিকট পৌঁছে গেলেন। এদিকে ঘরের মধ্যে ওই বিধবা নারী আল্লাহ ফকরবুল আলামিনের দরবারে দুহাত তুলে অজোরে কান্না করছেন, হে আল্লাহ, আজকে তো 3 দিন হয়ে গেল, আমার চুলে আগুন জ্বলছে না, পেটে দানা পানি পড়ছে না। আল্লাহ, তুমি কোন একটা উসিলা সৃষ্টি করে দাও। এখনই তার দোয়া শেষ হতে না হতেই কে যেন তার দরওয়াজায় কড়া নাড়ল। বিধবা নারী বললেন, কে ওখানে? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে আমি ফাতেমা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বেটি। যখনই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঘরে প্রবেশ করলেন, তখনই ওই বিধবা নারী খুশিতে আত্মহারা হয়ে গেলেন এবং তার হাতে যখন খাবারের সরু সামান দেখলেন, তখন তার চক্ষুদ্বয় থেকে অশ্রু প্রবাহিত হতে লাগলো এবং সে বলতে লাগলো যে হ্যাঁ, আমি জানি অবশ্যই আল্লাহ কোনো না কোনো ইন্তজাম ব্যবস্থা করবেই। হে ফাতেমা, তুমি মানুষ নয়, তুমি মানুষরূপী একজন ফেরেশতা। এরপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঘরের দিকে রওনা দিলেন। ওই বাঘ তাকে পাহারা দিতে দিতে সাথে চলতে লাগলেন। জংলার নিচে বসবাসকৃত সবচেয়ে ধনাঢ্যবান ব্যক্তির রাখাল সেই জংলার নিকটই ভেড়া, ছাগল ইত্যাদি চড়াতো। হঠাৎ সে দেখল যে একটি বাঘ একজন নারীকে পাহারা দিতে দিতে নিয়ে যাচ্ছে। এই দৃশ্য সে বিশ্বাস করতে পারছে না, হতভম্ব হয়ে গিয়েছে। হাকিকতন ভাবে সে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চিনতই না, এজন্যই এই দৃশ্য দেখে হয়রান হয়ে গেলেন। রাখাল তার বকরি ভেড়া সেখানে রেখে আশ্চর্য নজরে তাকিয়ে রইলেন। বাঘ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জংলার বাহিরে ছেড়ে দিয়ে জংলার মধ্যে প্রবেশ করে গেলেন। এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরামদের সাথে কথা বলছেন। এমনই সময় ওই ব্যক্তি আসলো এবং পুরো ঘটনা বিস্তারিত খুলে বললেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ফাতেমা শুধু আমার কন্যাই নয়, ফাতেমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক পছন্দ করেন, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সর্দারনি বলেছেন। সুতরাং যদি কেউ সত্য এবং হকের দরজায় দাঁড়িয়ে থাকে, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য এবং মদত আসে। এই ঘটনাটি মদিনার বুকে এবং সাহাবায়ে কিরামদের মাঝে দ্রুত ছড়িয়ে পড়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো আশ্চর্য ধরনের মুজিজার মতো ঘটনা। ওদিকে ওই রাখাল যখন বকরির নিকট আসলো, দেখলো সবগুলো বকরি সহি সালামত রয়েছে। তারপরও রাখাল মনে মনে ভাবছে, হতে পারে বাঘ একটি বকরি খেয়ে ফেলেছে, মালিককে আমি কি জবাব দিব? তখন ওই বাঘটি জংলা থেকে বের হয়ে তার নিকটে আসতেছে।
রাখাল ভয়ে কম্পিত হয়ে গেলেন, ভাবলেন এখন কি হবে, আজকে এই বাঘটি আমাকে তো মেরেই ফেলবে। কিন্তু না, আল্লাহর হুকুমে ওই বাঘের জবান দ্বিতীয়বার খুলে গেল। বাঘটি বলতে লাগলেন, হে অচিন মানুষ, তোর একটি বকরিও গায়েব হয়নি, সবগুলো বকরি ঠিকঠাক রয়েছে, কিন্তু আফসোস তুমি এখনো ঈমান আনোনি, এখনো রাখালগিরি করছো। এদিকে জানোয়ার জন্তু সবাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনছে, তুমি খালি চিনো না, কাফের মুশরিকরাই চিনতেছে না। এত কিছু হওয়ার পরও এখনো দাঁড়িয়ে থাকবে? এখনো সময় আছে, দ্রুত যাও, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। আমি জংলার বাঘ তোমার সাথে ওয়াদা করছি, তোমার একটি বকরিও খাওয়া তো দূরের কথা, কোনো ক্ষতি হতেই আমি দেব না। যতক্ষণ পর্যন্ত তুমি ফিরে আসবে না ততক্ষণ পর্যন্ত আমি এদের রাখালগিরি করব। বাঘের মুখে এ সমস্ত কথা শুনে সে যেন বোবা হয়ে গিয়েছে, তার জবান যেন বন্ধ হয়ে গিয়েছে। সে শুধু গভীর দৃষ্টিতে বাঘের দিকে তাকিয়ে রইল এবং দ্রুত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দিকে রওনা দিলেন। ওদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন এবং বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার নিকট একজন রাখাল ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আসছে। এই খবর জমিনে কোনো মানুষ তাকে দেয়নি, বরং সে হিংস্র জানোয়ার দিয়েছে। যান, তাকে স্বাগতম জানান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সাহাবায়ে কেরাম থেকে সাথে নিয়ে দাঁড়িয়ে রইলেন। দেখলেন দূর থেকে একজন মানুষ আসছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে, তুমি এত দেরি কেন করেছো? তোমার তো ঈমান আনার প্রয়োজন ছিল। আহ, যদি কিছুক্ষণ আগে চলে আসতে তাহলে খুবই ভালো হতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে এই কথা শুনে রাখাল পরেশান হয়ে গেলেন। ভাবছেন নবী এই বিষয় কিভাবে জানলো। এরপর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে এই খবর কে দিয়েছে, কিভাবে জানেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে, শুধু এই খবরই নয়, বরং আমি এটাও জানি যে তোমাকে জংলার বাঘ আমার নিকট পাঠিয়েছে। এটা শুনে রাখাল চুপ হয়ে গেলেন এবং নরম সুরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আর কোনো কথা শোনার প্রয়োজন নেই, আপনি আমাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেন।